আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি নিয়ে। আপনারা যারা নতুন আছেন এবং পুরাতন আছেন সবাই হচ্ছে কিভাবে খুব সহজে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন এই বিষয়ে হচ্ছে আমরা আলোচনা করার চেষ্টা করব, এবং কি কলেজ পর্যায়ে যে সিলেবাসটা রয়েছে প্রিলিমিনারি, সেই সিলেবাসটা হচ্ছে আমরা দেখানোর চেষ্টা করব। তো আমরা হচ্ছে প্রথমে আসি যে নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করার কয়েকটা গোপনীয় ট্রিক্স আছে, সেই ট্রিক্সগুলো যদি কেউ ফলো করে সে অবশ্যই হচ্ছে নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে। এখন এই নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা উত্তীর্ণ হওয়া নতুনদের জন্য খুব সহজ, আর পুরাতন যারা পরীক্ষা দিয়েছেন বা এক দুইবার হচ্ছে নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা পাশ করেছেন তারা তো অলরেডি পাশ করবেনই, কারণ তারা হচ্ছে এই বিষয়ে পারদর্শী হয়ে গেছেন। এখন যারা নতুন আছেন তাদের জন্য হচ্ছে আমি বলবো যে আমাদের ভিডিওটা কন্টিনিউ করবেন। অবশ্যই হচ্ছে আমি বলে দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনারা খুব সহজে নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন। এখানে হচ্ছে আমি আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করি। আমি যখন হচ্ছে আঠারোতম নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা দিই তখন হচ্ছে আমি নিবন্ধন পরীক্ষার জন্য মাত্র কয়েকটা দিন পড়াশোনা করেছিলাম। কারণ হচ্ছে যে আমি হচ্ছে নিবন্ধন ছাড়াও বিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছি নিচ্ছিলাম। তো সেই জন্য হচ্ছে দেখা গেছে যে আমার এই নিবন্ধন প্রিলিমিনারি পাশ করার জন্য খুব একটা ব্যাক পেতে হয় না, এটা আমি খুব ইজিলি পাশ করে ফেলছি। আবার সতেরোতম নিবন্ধন পরীক্ষা যখন আমি দিয়েছিলাম তখন কিন্তু দেখা গেছে যে আমি নিবন্ধনের জন্য মোটামুটি দুই মাস হচ্ছে পড়াশোনা করেছিলাম, বিগত সালে কোশ্চেনগুলো এবং হচ্ছে এই সিলেবাস ধরে ধরে একটু পড়াশোনা করেছিলাম। তো এখানে হচ্ছে আমি প্রথমবারে পাশ করে ফেলছিলাম। তো দেখা গেছে যে সতেরোতম আঠারোতম দুটাতেই কিন্তু হচ্ছে আমি নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা উত্তীর্ণ হয়েছি, এবং কি হচ্ছে সতেরোতম নিবন্ধনও দেখা গেছে যে আমি লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছি, আঠারোতম নিবন্ধন পরীক্ষায় আমি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলাম হলাম। তো এখন হচ্ছে ঘটনা যে এই নিবন্ধন পাশ করার খুব সহজ কিছু ট্রিক্স আছে, সেগুলো হচ্ছে আমি বলবো। তার আগে হচ্ছে আমরা হচ্ছে এই সিলেবাসটাকে দেখে নিব যে কলেজ পর্যায়ে যে সিলেবাসটা রয়েছে নিবন্ধন প্রিলিমিনারি, সেই সিলেবাসটা হচ্ছে আমরা একটু দেখি, তারপরে হচ্ছে আমরা বিস্তারিত আলোচনা করব। তো এখানে এখানে দেখেন, তো কলেজ পর্যায়ে যেই প্রতিষ্ঠানগুলো থেকে আপনি হচ্ছে পরীক্ষা দিবেন সেগুলো হচ্ছে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, মাদ্রাসা, ব্যবসা ব্যবস্থাপনা ইনস্টিটিউট ও কৃষি ডিপ্লোমা ইনস্টিটিউট প্রতিষ্ঠানের প্রভাষক, তারপর হচ্ছে ইনস্ট্রাক্টর টেক পদে নিবন্ধনে ইচ্ছুক সকল প্রার্থীদের জন্য হচ্ছে এই সিলেবাসটা। আর কলেজ পর্যায়ে যে বিষয় কোডটা প্রিলিমিনারি সেটা হচ্ছে চারশো করে পরীক্ষা অনুষ্ঠিত হয়, আর পূর্ণমান থাকে হচ্ছে একশো, আর সময় থাকবে হচ্ছে ষাট মিনিট, যেটাকে বলা হয় এক ঘন্টা। এই এক ঘন্টার মধ্যে আপনাকে একশোটি এমসিকিউ দাগাতে হয়। সেটা হচ্ছে যে এখানে আমরা একটু দেখি, এটা হচ্ছে আঠারোতম নিবন্ধনের কিন্তু প্রশ্ন, ঠিক আছে। তো এটা হচ্ছে এই প্রশ্ন দিয়ে হচ্ছে আমি পরীক্ষা দিয়েছিলাম। তো এখানেও দেখেন যে এইটা হচ্ছে প্রশ্ন, তো আমি একটু বিস্তারিত এটা পরে দেখাবো। তো এখন হচ্ছে আমরা আসি একে সিলেবাসটা। তো এখানে দেখেন যে নিবন্ধনের যে বাংলা থেকে যে টপিকগুলো আপনাদের পড়তে হবে সেটা হচ্ছে ভাষারীতি ও বিরাম চিহ্নের ব্যবহার, বাগধারা ও বাগবিধি, ভুল সংশোধন বা শুদ্ধকরণ, যথার্থ অনুবাদ ও শিরোনাম, সন্ধি বিচ্ছেদ, কারক বিভক্তি, সমাস ও প্রত্যয় বিন্যাস, সামর্থক ও বিপরীতার্থক শব্দ, প্রায়োগিক প্রয়োজনীয়তা, বিরাম চিহ্ন, বাগধারা, সন্ধি, কারক, সমাস, কারক বিভক্তি, প্রত্যয় প্রভৃতি। এই হচ্ছে বাংলার সিলেবাস। বাংলা থেকে এই কয়েকটা টপিকে পড়তে হবে।
আরও যদি শর্ট করে আপনারা পড়তে চান, এই টপিকগুলো সবগুলো পড়ার প্রয়োজন হয় না, কিছু টপিক এখান থেকে বাদ দিলেও প্রশ্ন কমন ফেলানো যায়। তো সেটা হচ্ছে আমি অন্য কোনো দিন দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো কিভাবে শর্ট সিলেবাস করবেন। তারপরে হচ্ছে আমরা আসি ইংলিশ। ইংলিশ থেকে যে টপিকগুলো আপনাকে বেশি করে পড়তে হয় তো সেগুলো হচ্ছে আমি পরে দেখাবো। এখানে টোটাল সিলেবাসটা আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। Errors in composition, fill in the blanks with appropriate preposition, uses of article, তারপর হচ্ছে verbs, identify appropriate translation from Bangla to English, identify appropriate title from story, article, transformation of sentence, synonyms, antonyms, completing sentence, idioms and phrase. এই হচ্ছে ইংলিশের সিলেবাস। সাধারণ গণিত, সাধারণ গণিত থেকে আপনাকে তিনটা পার্ট থেকে অঙ্ক আসে, সেটা হচ্ছে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি। পাটিগণিত থেকে যে টপিকগুলো পড়তে হয় সেগুলো হচ্ছে গড়, ঐকিক নিয়ম, লসাগু গসাগু, শতকরা, সুদ কষা, লাভ ক্ষতি, এই কয়েকটা টপিক পড়লে হয়ে যায়। আর বীজগণিত থেকে আপনাদের যে টপিকগুলো পড়তে হয় সেটা হচ্ছে উৎপাদক, বর্গ, ঘন সম্বলিত সূত্রবলী ও প্রয়োগ, তারপরে হচ্ছে গসাগু, বাস্তব সমস্যা সমাধানের বীজগণিতিক সূত্র গঠন ও প্রয়োগ, সূচক ও লগারিদম, সূচক ও লগারিদমের সূত্র ও প্রয়োগ, অনুপাত ও সমানুপাত। এই হচ্ছে বীজগণিতের সিলেবাস। আর জ্যামিতির জন্য যে টপিকগুলো পড়তে হয় সেটা হচ্ছে পরিমিতি ও ত্রিকোণমিতি সম্পর্কিত ধারণা, নিয়ম ও প্রয়োগ। এই হচ্ছে জ্যামিতির সিলেবাস। এগুলো এখানে সবকিছু পড়ার প্রয়োজন হয় না, গণিতের কিছু টপিক আপনি স্কিপ করতে পারবেন, সেগুলো হচ্ছে আমরা অন্য কোনো দিন দেখাবো। তারপরে হচ্ছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান থেকে পঁচিশ মার্কের কোশ্চেন থাকে। এখানে বাংলাদেশ সম্পর্কিত বিষয় থাকে প্রশ্ন, আন্তর্জাতিক বিষয় ও চলিত ঘটনা সম্পর্কে প্রশ্ন থাকে, আর বিজ্ঞান ও প্রযুক্তি, পরিবেশ ও রোগ ব্যাধি সম্পর্কিত মৌলিক জ্ঞানের যে প্রশ্নগুলো সাধারণ জ্ঞান সেগুলো হচ্ছে এখানে থাকে। তো এখানে হচ্ছে এই তিনটা টপিক মিলে পঁচিশ মার্কের কোশ্চেন থাকে সাধারণ জ্ঞান থেকে। এখানে দেখেন যে বিস্তারিত যদি হচ্ছে আমরা বলি যে টপিকগুলো হচ্ছে আপনাদের পড়তে হয় সেটা হচ্ছে আমি একটু উচ্চারণ করে দেই। বাংলাদেশের ভূপ্রাকৃতিক জলবায়ু, পরিবেশ, ইতিহাস, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, সভ্যতা, সাংস্কৃতিক, বাংলাদেশের অর্থনীতি, সম্পদ, বন, কৃষি, শিল্প, পানি, যোগাযোগ ব্যবস্থা, বাংলাদেশের সমাজ জীবন, বাংলাদেশের সমাজ জীবন, সমস্যা ও জনমিতিকরণ পরিচয়, রাষ্ট্র, নাগরিকতা, সরকার ও রাজনীতি, সরকারি ও বেসরকারি লক্ষ্য, তারপর হচ্ছে নীতি, পরিকল্পনা, অর্থনৈতিক, সামাজিক স্বাস্থ্য, শিক্ষা, এগুলা। তারপরে হচ্ছে কর্মসূচি, আন্তর্জাতিক সম্পর্ক, মানব সম্পদ উন্নয়ন, বিশ্ব ভৌগোলিক পরিচয়, জলবায়ু পরিবর্তন ও দুর্যোগ, নবায়নযোগ্য শক্তি, জাতিসংঘ, আঞ্চলিক ও অর্থনৈতিক সংগঠন, পুরস্কার ও সম্মাননা, আন্তর্জাতিক মুদ্রা সংক্রান্ত, আন্তর্জাতিক রাজনীতি ও আনুষঙ্গিক বিষয়াবলী, স্বাস্থ্য, চিকিৎসা, তথ্য, যোগাযোগ প্রযুক্তি, প্রত্যহিক জীবনে বিজ্ঞান, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, বিজ্ঞান সংশ্লিষ্ট, সাধারণ জ্ঞান, রোগব্যাধি ও পরিবেশ বিজ্ঞান সংশ্লিষ্ট। এই হচ্ছে বিস্তারিত, যেটাকে বলা হয় সাধারণ জ্ঞানের, ঠিক আছে। তো এই হচ্ছে কলেজ পর্যায়ে যে সিলেবাসটা এটা। আর এটাকে শর্ট কিভাবে করবেন, এই সিলেবাসটাকে আরেকটু শর্ট করে পড়া যায়, সেটা হচ্ছে আমি অন্য কোনো দিন দেখাবো ইনশাল্লাহ। তো এখন হচ্ছে আমরা আসি যে নিবন্ধন প্রিলিমিনারি আপনারা কিভাবে খুব সহজে উত্তীর্ণ হবেন। এখানে দেখেন যে নিবন্ধনে হচ্ছে আমি যখন এই এটা হচ্ছে আঠারোতম নিবন্ধনের প্রশ্ন, আমি টোটাল কোশ্চেন একশোটা প্রশ্ন ছিল, তার মধ্যে চুয়াত্তরটা প্রশ্ন একদম শিওর ভাবে দাগিয়েছিলাম। তারপরে হচ্ছে আমার দেখা গেছে যে কয়েকটা প্রশ্ন কাটা গিয়েছিল, মানে কাটমার্ক খেয়েছি। তো এখানে হচ্ছে আমি যেটা কাটমার্ক খাই সেটা হচ্ছে যে ছয় দশমিক পঁচিশ নম্বর কাটমার্ক খাই। ছয় দশমিক পঁচিশ নম্বর কাটমার্ক খেয়ে আমি সাতষট্টি দশমিক পঞ্চাশ নম্বর পেয়েছিলাম এই আঠারোতম নিবন্ধন এই প্রিলিমিনারি পরীক্ষায়। তো এইভাবে যদি হচ্ছে আপনারা এই যে মার্কস উঠাতে চান তাহলে অবশ্যই হচ্ছে আপনাদের পরিশ্রম করতে হবে এবং কি পড়াশোনা করতে হবে। এটা ছাড়া কখনোই হচ্ছে আপনি এই নিবন্ধনই হোক আর যে কোনো চাকরি পরীক্ষায় হোক পাশ করতে পারবেন না। তবে নিবন্ধন প্রিলিমিনারি পাশ করাটা অনেকটাই সহজ, সেটা হচ্ছে যদি কেউ একটু মনোযোগ সহকারে দুই তিন মাস পড়াশোনা করে তাহলে পাশ করা সম্ভব। এখানে দেখেন যে নিবন্ধন প্রিলিমিনারি যে প্রশ্নটা ছিল, প্রথমে হচ্ছে ইংলিশ ছিল কলেজ পর্যায়ের, এখানে হচ্ছে টোটাল পঁচিশটা প্রশ্ন ছিল ইংলিশ থেকে, আর এই ছাব্বিশ নম্বর থেকে পঞ্চাশ নম্বর পর্যন্ত কোশ্চেন ছিল হচ্ছে আপনার যেটাকে বলা হয় সাধারণ জ্ঞানের। তারপরে হচ্ছে এই এক পঞ্চাশ থেকে আপনার গণিত ছিল সেভেন্টি ফাইভ পর্যন্ত, আর সেভেন্টি ফাইভ থেকে শেষের অংশ যেটা ছিল সেটা হচ্ছে বাংলার কোশ্চেন। তো এখানে হচ্ছে মোটামুটি দেখা গেছে যে আমি প্রায় চুয়াত্তরটার মতো প্রশ্ন দাগিয়েছিলাম, আরগুলো হচ্ছে আমি দাগিয়ে মানে দাগাই নাই, আমার কনফিউশন ছিল। তো তো এখানে তারপরে দেখা গেছে যে আমি হচ্ছে এই সাতষট্টি দশমিক পঞ্চাশ পেয়ে যাই। তো এখানে এই যে সাতষট্টি দশমিক পঞ্চাশ কিন্তু আমার একদম নিট মার্ক, মানে এটা আমি পেয়েছি পরীক্ষায়। তো এটা যদি হচ্ছে আপনারা এরকম করে নাম্বার পেতে চান তাহলে আমি যেটা বলবো, আপনারা বিগত সালে কোশ্চেন অ্যানালাইসিস করবেন, এই নিবন্ধন প্রিলিমিনারির সকল প্রশ্ন হচ্ছে আপনারা পড়বেন। দুই হাজার মানে হচ্ছে পঞ্চমতম নিবন্ধন থেকে শুরু করে এই আঠারোতম নিবন্ধন পর্যন্ত যত কোশ্চেন আছে সকল প্রশ্ন হচ্ছে আপনাদের পড়তে হবে। সেটা হচ্ছে স্কুল পর্যায়েরটাও পড়তে হবে, কলেজ পর্যায়েরটাও পড়তে হবে, দুইটাই হচ্ছে আপনাকে পড়তে হবে। সেটা আপনি যেই পরীক্ষায় দেন, সেটা স্কুল পদে পরীক্ষা দেন বা হচ্ছে কলেজ পদে পরীক্ষা দেন, আপনাকে হচ্ছে দুইটাই প্রশ্ন পড়তে হবে, বিগত সকল প্রশ্ন। তারপরে হচ্ছে আপনাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে যে এই সিলেবাসটা ধরতে হবে। এই সিলেবাসটা ধরে আপনার প্রতিদিনই দেখা গেছে যে বাংলা থেকে একটা টপিক, ইংলিশ থেকে একটা টপিক, গণিত থেকে একটা টপিক আর সাধারণ জ্ঞান থেকে একটা টপিক, চারটা টপিক হচ্ছে সারাদিনের মধ্যে হচ্ছে আপনি পড়া শেষ করা শেষ করার চেষ্টা করবেন। তাহলে এইটা সারাদিন পড়ার পরে আপনি হচ্ছে রাতের বেলা দুই ঘন্টা সময় রাখবেন, ওই টপিক থেকে যে প্রশ্নগুলো আসছে বা সেই এমসিকিউ গুলো হচ্ছে আপনারা পড়ার চেষ্টা করবেন, বা সেটা হচ্ছে আপনি বসে বসে দাগানোর চেষ্টা করবেন, মানে প্রতিদিনই হচ্ছে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? ওই টপিকটা মানে যে টপিকটা আপনি আজকে সারাদিন পড়লেন, এইভাবে যদি হচ্ছে আপনারা এটা দুইটা মাস কন্টিনিউ করেন, আপনাদের দেখা যাবে যে এই সিলেবাসও কমপ্লিট হয়ে গেল, বিগত সালে কোশ্চেনও কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি আপনারা একটা এখানে একটা ভালো একটা প্রিপারেশন হয়ে গেছে। এইভাবে হচ্ছে আপনারা পড়াশোনা করেন, অবশ্যই হচ্ছে আপনাদের এখানে ভালো কিছু হবে, আপনারা এখানে পাশ করতে পারবেন। আর যারা মনে করতেছেন যে আমি হচ্ছে গণিত পারি না, আচ্ছা এই গণিত ছাড়া হচ্ছে আপনি নিবন্ধন প্রিলিমিনারি পাশ করতে পারবেন। কারণ কি দেখেন, গণিত থাকে হচ্ছে এখানে পঁচিশটা, তাহলে সেভেন্টি ফাইভ মার্কস হচ্ছে আপনি বাংলা, ইংলিশ আর হচ্ছে সাধারণ জ্ঞান দিয়ে উঠাইতে পারতেছেন, মানে ওইখানে আপনার সেভেন্টি ফাইভ মার্কস আছে। ওই সেভেন্টি ফাইভ মার্কসের মধ্যে যদি হচ্ছে আপনি চল্লিশ পান কোনো রকম ভাবে, তাহলেই তো হচ্ছে আপনি নিবন্ধন প্রিলিমিনারি পাশ করবেন। আপনার তো আপনাকে তো আমার মতো সাতষট্টি দশমিক পঞ্চাশ পাওয়ার প্রয়োজন নাই। আপনি যদি এখানে চল্লিশ নম্বর পান তাহলে হচ্ছে নিবন্ধন প্রিলি পাস করবেন, বা হচ্ছে চল্লিশ থেকে একটু বেশি থাকলে ভালো হয়, সেটা হচ্ছে ফোর্টি ফাইভ নাম্বার থাকলে আপনি একদম সেফ জোন, আপনি এখানে টিকবেনই। তো সেই জন্য হচ্ছে আমি বলবো যে যাদের হচ্ছে মনে হয় যে না গণিত আপনি ধরবেনই না, গণিত আপনি পারেন না, দেওয়ার প্রয়োজন নাই, গণিত ছাড়া হচ্ছে আপনি এখানে পাস করতে পারবেন, ওই তিনটা বিষয় ভালো করে পড়েন, ওই তিনটা বিষয় আপনি একটা দখল তৈরি করেন নিজের নিজের, দেখবেন হচ্ছে আপনি পাস করতে। আবার অনেকে থাকে আমি ইংলিশে দুর্বল, ইংলিশ হচ্ছে আমি চারটা পাঁচটার উপরে কারেক্ট করতে পারবো না, তো তাহলে হচ্ছে তাদেরও বলবো তা আপনিও পাস করতে পারবেন। আপনি গণিত, সাধারণ জ্ঞান, বাংলা এই তিনটা বিষয় ভালো করে পড়েন, আপনি আপনি হচ্ছে এখানে এই নিবন্ধন প্রিলিমিনারি পাস করতে পারবেন। কারণ হচ্ছে ফোরটি ফাইভ নাম্বার পাইলে বা ফোরটি প্লাস নাম্বার পাইলে আপনি এখানে টিকবেন, ঠিক আছে। এখানে সত্তর বা ষাট পঁয়ষট্টি পাওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। তো এইভাবে যদি হচ্ছে আপনারা পড়েন একটু সেট করে, তাহলে হচ্ছে আপনারা এখানে টিকবেন। তো যারা হচ্ছে নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা দিবেন বা হচ্ছে নিবন্ধন লিখিত পরীক্ষা দিবেন, তাদের জন্য কিন্তু আমাদের স্পেশাল যেটা রয়েছে ফ্রিতে, আপনারা আমাদের হচ্ছে এই WhatsApp গ্রুপে যুক্ত হতে পারবেন উনিশতম নিবন্ধন প্রিলি এবং লিখিত প্রস্তুতির একসাথে। তো এই গ্রুপটাতে যদি হচ্ছে আপনারা যুক্ত হন, এখান থেকে হচ্ছে আপনাদের আমাদের হচ্ছে গাইডলাইন পাবেন, আপনারা কিভাবে প্রিপারেশন নেবেন, বা আপনাদের হচ্ছে বিগত সালের সকল কোশ্চেনের পিডিএফ দেওয়া হবে, এবং কি হচ্ছে আপনাদের আমি যতটুকু সম্ভব গাইড করার চেষ্টা করব। এটা হচ্ছে একমাত্র আপনাদের মানে আমার চ্যানেলের পক্ষ থেকে বা আমার পক্ষ থেকে আপনাদের জন্য যেটাকে বলা হয় উপহার, ঠিক আছে। তো আপনারা চাইলে আমাদের হচ্ছে এই WhatsApp গ্রুপটাতে যুক্ত হতে পারেন। এই আমাদের এই WhatsApp গ্রুপে যুক্ত হতে চাইলে আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে যাবেন, ওইখানে গিয়ে হচ্ছে আমাদের এই নিবন্ধন যে গ্রুপটা আছে WhatsApp group, এই গ্রুপের হচ্ছে লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক করে আপনারা রিকোয়েস্ট পাঠিয়ে রাখবেন, আমরা হচ্ছে অ্যাকসেপ্ট করে নেওয়ার চেষ্টা করব। আর যারা হচ্ছে এই নিবন্ধন প্রিলিমিনারি নিয়ে খুবই চিন্তায় আছেন যে পাশ করবেন কি করবেন না বা পাশ করতে পারবেন কিনা, তাদের হচ্ছে আমি বলবো যে আপনারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকেন। অবশ্যই হচ্ছে আপনাদের আমি এখানে গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো যে আপনারা কিভাবে খুব সহজে নিবন্ধন প্রিলিমিনারি উত্তীর্ণ হওয়া যায়। আর যারা হচ্ছে নিবন্ধন লিখিত পরীক্ষার জন্য এখন থেকে প্রিপারেশন নিতে যাচ্ছেন বা আপনি জানেন যে আপনি নিবন্ধন প্রিলি পাস করবেন, তারা হচ্ছে অ্যাডভান্স, তো তাদের হচ্ছে আমি বলবো আপনারা এখন থেকে নিবন্ধন লিখিত পরীক্ষার প্রস্তুতি নেওয়া শুরু করেন। যারা হচ্ছে মনে করতেছেন যে আপনি নিবন্ধন প্রিলি পাস করবেনই, মানে এটাতে আপনার আপনাকে কেউ আটকে রাখতে পারবে না, তাদের হচ্ছে আমি বলবো আপনারা এখন থেকে নিবন্ধন এই যেটাকে বলা হয় আহ লিখিতর জন্য প্রস্তুতি নেওয়া শুরু করেন। কারণ হচ্ছে নিবন্ধন লিখিত পাস করা মানে হচ্ছে আপনি চাকরি হইল, বিষয়টা হচ্ছে এরকম, মানে আপনার চাকরি এইটটি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট হয়ে গেল। তো নিবন্ধন লিখিত পরীক্ষার জন্য কিন্তু আমাদের স্পেশাল সাজেশন আছে, প্রত্যেকটা বিষয়ের সাজেশন আছে। এখানে আমি হচ্ছে অন্যান্য বিষয়ের সাজেশন গুলো দেখাতে পারলাম না, আমি হচ্ছে শুধু এখানে ব্যবসা শিক্ষা শাখা স্কুল পর্যায়ে যে সাজেশনটা আছে নিবন্ধন লিখিত পরীক্ষার, তো এই সাজেশনটা হচ্ছে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এই লিখিত পরীক্ষা সাজেশন নিয়ে হচ্ছে আমরা অন্য কোনো ভিডিওতে আলোচনা করবো বিস্তারিতভাবে, আমি জাস্ট শুধু এখানে একটু দেখিয়ে দিই। তো এইখানে হচ্ছে দেখেন যে আমাদের সাজেশনের মধ্যে এই প্রশ্নগুলো সাজানো আছে এবং কি এটার আনসার সহ দেওয়া আছে দেওয়া আছে কিভাবে হচ্ছে আপনারা এই প্রশ্নগুলো খুব সহজে লিখবেন এবং কিভাবে লিখলে আপনারা খুব সহজে পাশ করতে পারবেন, সেটা হচ্ছে আমাদের কিন্তু হ্যান্ড নোটটা দেওয়া আছে। তো যারা হচ্ছে নিবন্ধন লিখিত পরীক্ষা এখন থেকে প্রিপারেশন নেবেন, তারা চাইলে হচ্ছে আমাদের এই স্পেশাল সাজেশন গুলো সংগ্রহ করেন এবং কি এখন থেকে নিবন্ধন লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া শুরু করেন। নিবন্ধন লিখিত পরীক্ষার জন্য যদি আসলে আপনি পাশ করতে চান বা নিবন্ধন লিখিত পরীক্ষার জন্য যদি আপনি একদম একুরেট ভাবে প্রিপারেশন নিতে চান যে আপনি আপনাকে এখানে পাশ করতে হবে, তাহলে আমি বলবো যে বর্তমানে বাজারে যে গাইডগুলো আছে এই গাইডগুলো পড়লে আপনি নিবন্ধন লিখিত পরীক্ষা পাশ করতে পারবেন না। আপনাকে যেটা পড়তে হবে এই যে হ্যান্ড নোট সাজেশনগুলো পড়তে হবে। তো আমাদের সাজেশনটা আপনারা নিতে পারেন। আমি আপনাদের এতটুকু কনফিডেন্সলি বলতে পারি যে আমাদের সাজেশন যদি আপনি পড়েন নিবন্ধন বিশেষ করে লিখিত পরীক্ষার জন্য অবশ্যই হচ্ছে আপনি এখানে পাশ করবেন। কারণ আঠারোতম নিবন্ধনে হচ্ছে আমরা লিখিত পরীক্ষা যে সাজেশনগুলো দিয়েছিলাম, যারা হচ্ছে আমাদের সাজেশনগুলো ফলো করেছেন এবং মন দিয়ে পড়েছেন তারা অবশ্যই হচ্ছে এই নিবন্ধন আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষায় পাশ করে বর্তমানে হচ্ছে এখন ভাইভা দিয়ে আহ ষষ্ঠ কোনো বিজ্ঞপ্তিতে আবেদন করতেছেন, অনেকেই আছে আমাদের স্টুডেন্ট। তো আমি সেজন্য বলবো যে নিবন্ধন লিখিত পরীক্ষার জন্য পাশ করতে চাইলে আমাদের চ্যানেলটা আপনারা একটু ফলো দিয়ে রাখতে পারেন। এখান থেকে হচ্ছে আপনারা ফুল এবং যেটাকে বলা হয় ফুল এবং ফাইনাল সাপোর্ট যেটা, সেটা হচ্ছে আপনারা পাবেন। তো এর পরবর্তীতে হচ্ছে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।